Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস সেভেন থেকে chapter eleven page number one hundred forty five video part number আজকে ফর্টি ওয়ান করব। Kose dekhi twelve eleven point two থেকে আজকে আমরা দশ দাগের অঙ্কটা করব। শূন্য দশমিক সাত পাঁচ এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে যোগ করলে তার বর্গমূল তার যে বর্গমূল হবে সেটা দুই হবে তা নির্ণয় করি। শূন্য দশমিক সাত পাঁচ এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে তার বর্গমূল দুই হবে তা নির্ণয় করি। এগুলো যেহেতু ভাষার অঙ্ক, এই জন্য আমাদের লিখতে হবে শর্তানুসারে নতুবা প্রশ্ন অনুসারে, মানে কোশ্চেন যেভাবে আছে সেই অনুযায়ী। তাহলে লিখব প্রশ্নানুসারে শূন্য দশমিক সাত পাঁচ এর সাথে, তাহলে আমরা লিখব শূন্য দশমিক সাত পাঁচ এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ, তাহলে অর্থাৎ যোগ দেব, কোন দশমিক সংখ্যা জানি না সেই জায়গায় আমরা ফাঁকা ঘর রাখব। শূন্য দশমিক সাত পাঁচ এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে তার বর্গমূল, এর যে বর্গমূল, বর্গমূল চিহ্নটা নেব দুই হবে, অর্থাৎ সমান সমান দিয়ে দুই বসাবো। ওকে, এরপরে দেখো আমরা কি করব। এরপর দেখো আমরা এই বর্গমূলটাকে এ পাশটা নিয়ে আসবো। তাহলে যেহেতু সমান সমান আছে তাহলে সমান সমান দিতে পারবো না, এই জন্য আমরা বা নেব। এই বর্গমূলটা যখন এদিকে চলে যাবে তাহলে এখানে থাকবে শূন্য দশমিক সাত পাঁচ যোগ ফাঁকা ঘর দুই বসাবো। এই বর্গমূলটা যখন এইদিকে আসবে তখন হয়ে যাবে বর্গ, এটা মনে রাখতে হবে। আবার বর্গ যখন এই দিকটা চলে আসে তখন হয়ে যায় বর্গমূল। যখন আমি যদি বর্গটা যদি না লিখি তাহলে এইদিকে গিয়ে সেটা বর্গমূলে প্রকাশ পায়। তাহলে শূন্য দশমিক সাত পাঁচ যোগ ফাঁকা ঘর সমান সমান দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ মানে কত? দুই এর বর্গ মানে দুটো দুই, দুটো দুই, দুই দুগুণে কত? চার। তাহলে দুইয়ের বর্গ হচ্ছে চার, তাহলে এখানে বসাবো আমরা চার। এবার যেই ফাঁকা ঘরটা যাই না সেটা আগে নেব, সমান সমান চার বসাবো। তাহলে ফাঁকা ঘর সমান সমান চার বসিয়েছি, তাহলে এই সংখ্যাটা কি করবে, এই সংখ্যাটাকে সমান সমানের ও পাশে নিয়ে যাব, তাহলে সেটা ওইদিকে আসলে পরে মাইনাস হবে, কেন কি এই সংখ্যার সামনে কোনো চিহ্ন নেই, সেটা প্লাস ধরা হয়, ও পাশে গেলে সেটা মাইনাস হয়ে যাবে শূন্য দশমিক সাত পাঁচ।
আবার ফাঁকা ঘর বসাবো সমান সমান, এবার চার থেকে এটা বিয়োগ করব। তাহলে কি করে বিয়োগ করতে হয় দেখো, চার, এটা অনেকজনই আমরা সাধারণত ভুল করে থাকি। চারের এখানে কিন্তু দশমিক নেই ডান দিকে, তাহলে আমরা ইচ্ছে মতো দশমিক নেব। নেওয়ার পরে কটা সংখ্যা নেব সেটা ডিপেন্ড করে যে এই দশমিকের ডান দিকে কটা সংখ্যা আছে, দুটো, তাহলে আমরা দুটো শূন্য নিয়ে নেব। এবার আমরা দশমিক মিলিয়ে বসাবো, যেমন শূন্য দশমিক সাত পাঁচ, তাহলে এখানে বসাবো শূন্য দশমিক সাত পাঁচ। এবার বিয়োগ করব, শূন্যটাকে দশ ধরতে হয় বিয়োগের সময়, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পরে পাঁচ হবে, এখানে হাতের এক চলে আসবে, এটা আট হয়ে যাবে, এটাকে আবার দশ ধরবো, দশ থেকে আট বিয়োগ করলে পরে দুই হবে, তারপরে এটাকে দশ ধরেছি তাহলে এখানে এক আসবে, তাহলে চার থেকে এক বিয়োগ করলে তিন পাবো, দশমিক দশমিকের জায়গায় থাকবে, তাহলে তিন দশমিক দুই পাঁচ, তাহলে এখানে বসাবো তিন দশমিক দুই পাঁচ। এটাই কিন্তু আমাদের উত্তর। তাহলে আমরা লিখব নির্ণয় দশমিক সংখ্যা, নির্ণয় দশমিক সংখ্যা তিন দশমিক দুই পাঁচ। বলছে এর সাথে কোন দশমিক সংখ্যা যোগ করলে তার যে বর্গমূল সেটা দুই হবে। আমরা যদি এটা যাচাই করি সেক্ষেত্রে কিন্তু আমরা দুই উত্তর পাবো। কি করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বলেছে শূন্য দশমিক সাত পাঁচ এর সাথে শূন্য দশমিক সাত পাঁচ এর সাথে যোগ করতে হবে এখন কোনটা সংখ্যা, যেই সংখ্যাটা আমরা পেয়েছি তিন দশমিক দুই পাঁচ, তিন দশমিক দুই পাঁচ যদি যোগ করি তাহলে তিন দশমিক দুই পাঁচ এর সাথে আমরা যোগ করব শূন্য দশমিক সাত পাঁচ, তাহলে কত হবে পাঁচ পাঁচ দশে শূন্য, হাতের এক সাত আট আট দুই দশে শূন্য, হাতের এক তিন আর একে যোগ করলে পরে চার, তাহলে দশমিক এখানে থাকবে, দশমিকের পরে কিন্তু আমরা সাধারণত শূন্য লিখি না, তাহলে শুধু কি লিখবো চার। এবার চারের যখন বর্গমূল করব তাহলে চারের বর্গমূল মানে কি দুটো দুই, তাহলে দুটো দুই থেকে দুই বেরোবে, দেখো দুই হচ্ছে কিনা, বর্গমূল করে আমরা দুই পাচ্ছি। এটা ছিল আমাদের যাচাইয়ের জন্য। এরপরে পরবর্তী পার্ট, পার্ট নাম্বার ফর্টি টুতে আমরা ম্যাথ নং ইলেভেন করব।